সম্মানিত ভিউয়ার্স, Lutfors Vlog-এ আমি লুৎফর রহমান আরও একটি নতুন ভিডিওতে স্বাগতম জানাচ্ছি আপনাদেরকে গোপালগঞ্জের চর থেকে। তো বন্ধুরা, এই গোপালগঞ্জ সেই গোপালগঞ্জ নয় যেটা হাসিনার গোপালগঞ্জ নয়, এই গোপালগঞ্জ চরটি হলো যমুনা নদীর জাস্ট মাঝ বরাবর রয়েছে এই চরটি। তো বন্ধুরা, এই চরটি আমি আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করবো আজকে। তো বন্ধুরা, চরটি যদি আপনি না দেখেন বাস্তবে তাহলে বুঝবেন না এই কত কষ্টে মানুষ জীবনযাপন করে এই গোপালগঞ্জ চরেতে। গোপালগঞ্জের দুঃখী মানুষের জীবন তুলে ধরার চেষ্টা করব আমার এই আজকের ভিডিওতে। তো বন্ধুরা, যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করে ভিডিওটি দেখা শুরু করে দেন, এমনকি ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন বন্ধুরা। হ্যাঁ, চলুন বন্ধুরা, আমরা কথা না বাড়িয়ে চলে যাই আজকের এই ভিডিওটি দেখাতে। দেখাবো ভিডিওটি আজকে কেমন হয়। আসলে বন্ধুরা, ভিডিওটি ইউনিক হতে চলেছে। তো বন্ধুরা চলুন দেরি না করে চলে যাই আমরা সেই মূল ভিডিওতে। হলো প্রকৃত চর আমার কাছে মনে হচ্ছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে আমার সে চরের বাড়িঘরগুলো দেখে আমার মনটা তো কেড়ে নিয়েছে। তারপর আমি এখানে পানি, নৌকা যেহেতু ঘাড়ে ভিড়ছে না, তাই পানি যমুনা পানিতে নেমেই আমি বাড়িতে ওঠার চেষ্টা করছি বন্ধুরা। তো চলুন যাই, দেখে আসি বাড়িটির কি অবস্থা এবং ঘুরে আসি। তো বন্ধুরা, যেহেতু আমরা চরে নামলাম, চরে নামার সাথে সাথেই চোখে পড়লো এক পালা বকরির পাল, বকরি বা ছাগলের পাল পড়লো। দেখেন অবৈচারে তারা ঘুরে ফিরে ঘাস খাচ্ছে এখানে। এখানে দেখার যেন কেউ নেই, শুধু ঘাস আর ঘাস, মাঠ ভরা। কারো ফসলের ক্ষতি করার চিন্তা ওরা করেন, কারণ এখানে প্রচুর পরিমাণে ঘাস রয়েছে। দেখেন ছাগলগুলো কীভাবে ঘাস খাচ্ছে এখানে। তো ভিউয়ার্স, এতক্ষণ পর্যন্ত যতটি চরে গিয়েছি তার থেকে সবচেয়ে আমার কাছে সুন্দর লাগছে এই চরটি। এই ঘরগুলো দেখে আমার অতীতের আশি দশকের যে কথাগুলো গল্প শুনি, সেই গল্পের সাথে কিছুটা মিলে গেছে এবং মিল রয়েছে।
মুরব্বীদের কাছে গল্প শুনি, গ্রামে নাকি তখন টিনের ঘর ছিল না, পাকা বাড়ি ছিল না, তখন সবাই খড়ের ঘরে থাকতো। সেই খড়ের ঘর ঘরগুলোই বন্ধুরা আজ আমি দেখতে পাচ্ছি, দেখে আমার সেই কথাই মনে পড়ছে আজকে। তো বন্ধুরা চলুন আমরা সেই খড়ের ঘরগুলো ভিতরে কে থাকে, তারা কীভাবে থাকে সেগুলো শুনে আসি এবং ঘুরে আসি। এই হলো সেই চরের ঘর। এখানে কোনো মানুষ আছে কিনা সেটা জানি না, তো যাব আমি। এবং দু একটা বাড়িতে লোক দেখা যাচ্ছে, আমি সেখানেও নিয়ে যাব আপনাদেরকে। প্রথমে এই ভাঙাচোরা ঘরগুলো একবার দেখে নিয়ে আপনাদেরকে। দেখেন মনে পড়বে আপনার সেই আশি দশকের কথা, সত্তর দশকের কথা। দেখেন দেখেন কিন্তু সুন্দরভাবে রয়েছে ঘরগুলো। আপনার এখানেও মানুষ বসবাস করে। দেখেন ঘরের দরজাগুলো কিসে, এইভাবে আগে মানুষ বসবাস করতো। এর এই প্রকৃত গ্রাম বাংলার সিন ছিল আগে, গ্রাম বাংলার চরিত্র ছিল এটাই। কিন্তু এখন ও কাঁটা লেগে গেছে রে। এখন যেহেতু ডিজিটাল যুগ হয়ে গেছে, সব পাকা ঘর, টিনের ঘর এগুলোই দিয়ে থাকে। এগুলা ছিল মূলত আসলে মানুষের থাকার ঘর। দেখেন তাই না, এখানে একটি টিউবওয়েল রয়েছে, দেখেন টিউবওয়েল। এখানে যে মানুষ থাকে তার কিছুটা উদাহরণ এখন রয়েছে। যেহেতু বর্ষা মাস, এখানে থাকার উপযোগী নয়, সাপ সাপ বিচরণের ভয় রয়েছে, তাই হয়তো মানুষ চলে। দেখেন দূরেও একটা বাড়ি দেখা যাচ্ছে, দেখেন টিউবওয়েল রয়েছে এখানে। সামনে দেখা যাচ্ছে দুটো তিনটে বাড়িতে কিছু লোক রয়েছে, তাদের সাথে আমরা কথা বলবো, আমরা যাবো তাদের কাছে। তো বন্ধুরা চলুন, দেখতে পাচ্ছেন এখানে শুধু পাটের আবাদ, দাগের দাগ, পাট গাছ রয়েছে এখানে, পাট ক্ষেত রয়েছে। দেখেন কত মানুষ এখানে। কাকিমা বের হচ্ছে ঘর থেকে, আমি দেখতে পাচ্ছি দূর থেকে। ওনাকে ওনার সাথে কিছু কথা বলবো, দেখবো আসলে, শুনবো তার জীবনের দুঃখ সুখের কাহিনী, কিভাবে তারা বসবাস করে এখানে। ও কিভাবে সম্ভব ভাই দুর্গম চরে মানুষ থাকা, জানি না তারা কেমন করে থাকে। এতক্ষণ হয়তো আমার ভালো লেগেছিল, চরে অনেক ভালো, অনেক সুন্দর, কিন্তু এখন আমি উল্টা বলবো, কারণ এখানে কোনোভাবেই আমরা যারা ব্যস্ততম শহরে থাকি তাদেরকে থাকা কোনোভাবেই সম্ভব নয় এখানে, মনে হয় না তারা থাকতে পারবে এখানে। দেখেন কি অবস্থা তাদের পাকের ঘর, তাদের চুলাটা একবার দেখেন, দেখেন চুলা, চুলা, চুলা দেখেন, দেখেন নতুন বেড়া দিয়েছে ঘাস দিয়ে।
ঘর যাই থাক, দরজা কিন্তু অনেক সুন্দর, টিনের দরজা লাগিয়েছে। দেখেন দেখেন খড়ের ঘর, খড়ের ছাউনি, কিন্তু বেড়া লাগছে টিনের। আর টিউবওয়েলটা কিন্তু অনেক সুন্দর। বন্ধুরা একটু পানি খাবো আমি এখন, পানি খেয়ে ভিডিও শুরু করবো। প্রচুর গরম এখানে।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে, আপনি তো ভালো আছে।
ভালো আছেন? তো আসলে চর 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 মানেই দুঃখ, অশান্তি। তো আসলে আপনিও এদিকে আসেন একটু। তো এখানে যেহেতু মুক্ত বাতাস দেখছি, যেভাবে থাকেন, এখানে কারেন্ট নেই, বিদ্যুৎ নেই, চলাও অনেক কষ্টকর।
আঙ্গর এলো
তো আপনারা কেমন আছেন সব মিলিয়ে?
আল্লাহ ভালো রাখছে শোনা এখন। আল্লাহ যে আল্লাহ হে তাই হাজার শুক্র।
আচ্ছা, আপনি এই যে পশ্চিমে আছে সিরাজগঞ্জ, দক্ষিণে রয়েছে, পূর্বে রয়েছে আপনার টাঙ্গাইল, কালিহাতি, ভুয়াপুর। তো আপনারা কেন এই এই চরে পড়ে আছেন কেন?
আঙ্গুর কষ্ট কষ্ট নিগা,
আঙ্গুর খাওয়ার অভাব, আমরা কামাই করে খানা গেছে এই দুঃখে আমরা কষ্টের নিকে আমরা এখানে কামাই করে
কষ্ট নেই। তো ওই যে আমরা বিদ্যুৎ আছে, লাইন আছে, পানি লাইন আছে, গ্যাসের লাইন আছে, তার থেকে বিতাড়িত হয়ে আপনি কেন মানে চরে বাস করার কারণটা কি, এই জিনিসটা বলতেন, যদি খুলে বলেন একটু।
আঙ্গুর কষ্ট শোনা,
আমরা যে
হুম,
আঙ্গুর পেটে ভাত থাকে না, আমরা ছাগল গরু পালি, দুটো গাছ গুজালি গাড়ি, দুটো আবাদ বসত করি, কইরা আমরা চলি।
পেটে ভাত না কামাই না করলে পেটে ভাত জান।
হ্যান নিগে হ্যান নিগে।
তাই না? এই কারণে জায়গায় থাকেন। আচ্ছা, মূলত ঘর কোনটা আপনার?
ওই যে ওইটা, ওই যে কাগজ দেখতেছি ওইটা আমার ঘর, এই যে এটা
আপনার ঘর? আচ্ছা চলেন দেখি আপনার ঘরটা যাই একটু ঘুরে আসি দেখি। চলেন।
আঙ্গুরে যে ওর বাপে মরে গেছে গা, আঙ্গুর কামাই করে কেরা খাবে?
ও, মারা গেছে কিভাবে?
হঠাৎ করে আর বছর এই
এত এখানে মরছে গো।
মারা গেছে এই জায়গায়, এই জায়গায় এই জায়গায় মারা গেছিল?
হয় এড়াই মরছে।
সাপে টাপে কামড় দিছিল কি না?
না না না,
না মানুষ আইতে
তাহলে
ভালো মানুষ।
ঘুমাইছে, সকালবেলা হইলো স্টাপ করে মরে।
হুম, আচ্ছা ভাবি চলেন আপনার ঘরটা দেখি একটু। আসলে ভাবির স্বামীটি মারা গেছে গত বছর হলো। কয়জন সন্তান আপনার?
দুইটা, একটা মেয়ে একটা মেয়ে।
দুইটা সন্তান মারা গেছে। মেয়েটা বিয়ে দিচ্ছেন?
না মেয়ে গুদা, চোদ্দ বছর,
ওটা ছেলে, মেয়েটা ছোট,
ও গুদা। ও আচ্ছা, আপনাদের বসতি কোন জায়গা অরিজিনাল?
চোদ্দ বছর।
বাড়ি কোথায় আপনাদের?
সিরাজকান্দি, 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 নিরকাইল থানা।
সিরাজগঞ্জ। কোন থানা? সিরাজকান্দি। এদিকে ইয়া পড়ছে নিকাল থানা ইউনিয়ন।
নিরকাইল হইলো ইউনিয়ন আর বপুর থানা।
এটা এটা পড়ছে কোন জায়গায়?
এরাও একই থানা,
একখানাই
একই থানায় পড়ছে।
একই থানা।
আপনার ভোট দিতে যান না এখান থেকে?
যাই ভোট দিবার যাই, কিন্তু
ভোট দিতে যান,
বর্দা নাকবো না
ভোট দিয়া কোনো নুনেরও দাম নাই আঙ্গুর।
তাই না? মানে কেউ দেখার কেউ নেই আপনাদের, না?
না আঙ্গুর মানুষ না।
না, একটা কল দিলে আমরা পানি খাই, তাই দেন আমরা টেহাদা কিনাই না, হেরা খাই।
এই না ছবি আবার মাসে যাবো না তা।
না না না, সমস্যা নাই। কি শোনেন, যাই, এটা তো আপনাদের দুঃখ দুর্দশার জন্য উঠে দিচ্ছি, আপনাদের সুবিধার জন্য উঠে দিচ্ছি।
দেখ গে তাই কি আমরা কি খারাপ কিছু?
তো আপনাদের আপনার স্বামী যেহেতু মারা গেছে, তাহলে কে আপনাকে রোজি করে খাওয়ায়?
ওই যে পোলা থাকে
ওই যে একটা বাচ্চা,
বলা
গরু বাছুর পালি মাসের বাগিতে, তাই দিয়ে যা পয়সা করে বাড়ায় তাই খাই।
আর বাপ ভাই নাই?
একটা ভাই বাপ নাই,
বাপ আছে, ভাই নাই, ভাই আছে একটা, সাতটা বোন আমরা।
আচ্ছা, কি করে ভাই, কি করে?
এলো বালুর গাড়ি থাকে।
পালুর গাড়ি থাকে।
ভাই কোন হেল্প করতে পারে না?
ভাই হেল্প করবো ওই যে বাপেরই জমিন আমরা এলা এলা আবাদ করি।
ঠাম্বার জমি নেই না। দেখেন বন্ধুরা, চরের এই বাড়িটিতে দেখেন ছাউনিটা দেখেন প্রথম আপনারা, ছাউনিটা আসলে কাগজের ছাউনি, হুম, কাগজের ছাউনি। তারপর দেখেন এই যে কাপড়গুলো কিভাবে রয়েছে, একটা মশারি, এদের পুঁজি দেখেন মশারি, একটি ভাঙা টাং রয়েছে, সুটকেস বা বা টাং বলতে পারেন আপনি এটা। এটা একটি ব্যাটারি, সোলারের ব্যাটারি রয়েছে। দেখেন তাদের জমিতে আবাদ করা কিছু সবজি রয়েছে এখানে, রসুন, পেঁয়াজ এগুলো রয়েছে। আর চাউলের যে বস্তা দেখতে পাচ্ছেন, এই চাউল, চাউলটা কি কিনেছেন নাকি আবাদ করছেন?
আরে কি না আনছি
কিনে আনছেন কি? আপনার জমিতে আবাদ হয় না?
ইনে বুনা নাকি ভুট্টা গো।
ওইটার মধ্যে ধান হয় না না?
না
দেখেন গরুর খাবার এখানে প্রস্তুত করে রাখা হয়েছে। এই হলো তাদের জীবন। সব মিলে তারপরও তারা আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করে যে না, তারা অনেক সুখে আছে, অনেক ভালো আছে। তো আপনি কেন আল্লাহ তাআলা শুকরিয়া করবেন না? আপনি কেন আল্লাহকে ভালোবাসবেন না? এত কষ্টের পরেও তো আপনি নামাজ পড়েন না, আল্লাহকে বিশ্বাস করেন না?
আল্লাহ আল্লাহ হ্যাঁ হ্যাঁ আমার তাই তো আল্লাহ যা আল্লাহ যাবা চালাই হেবাই আল্লাহ মেলায় খুশি আল্লাহ।
বিশ্বাস করেন, আল্লাহ যাবার খুশি না আপনি? খুশি, হ্যাঁ, আপনি খুশি থাকবেন, আল্লাহ তাআলা আপনার রহমত করবে ইনশাআল্লাহ।
তাই তো আল্লাহ খুব
তো ভালো থাকবেন। বা এখানে চোর ভয়ের কোনো ভয় আছে কি? চোর ডাকাতের কোনো ভয় আছে?
ও এ ভাই
ভয় আছে যে ইয়া বা রিক্সে থাকা নাকি ডর করে যে না জানি মানে কি আবো কিবা করে মানে ডরাম ছুরি নিয়ে আহে যদি কিবা।
ডরাই, এমনি কিছু আহে না।
সাপটা বাসে, কোন সাপটা বাহে?
সাপ আছে, আমারই দুইবার কামড় দিচ্ছে, আমার পোলা তিনবার কামড় দিচ্ছে।
কি সাপ এখানে দেয়?
সাপ দেখি
সাপ তো চিনে বিষয়।
বিষ ওঠে, বিষায় পরে পরে ভালো করছেন কিভাবে?
পরে ওই যে ওপার তো নাকি গা
আচ্ছা, ইয়া কি সাপ মানে রাতে কামড় দিচ্ছে ঘরে নাকি? ঘরে
না ভাই রে ঘাসের বোঝা নিয়ে আনেছি
দিনে
হ্যাঁ হ্যাঁ আচ্ছা হ্যাঁ
আমরা, শোনা মাথায় করে আনি, কাহাইল করে আনা হয় না, মেলাডি গরু মাথায় করে আনি, ওই মাথায় থেকেই পড়লো না আইলো পথে থেকেই দিল, হ্যাঁ ডব্বস করে হেরে পা পয়সা দইরা নিয়ে হেরে এবার মুড়া সাপ।
পরে
পরে এলো, পরে আমি বাবার কাছাকাছি তারপরে মানুষ ডাকলাম, আইলো, তারপরে রোজাই না জ্বাললো, তারপরে সে কমলো।
আচ্ছা, এটা তো একবার গেছে, পরের বার
পরে বার তেবা করে বা না এই যে আইটা জানাইছি যে কালকাও তো গাইতে আইটা জানাইছি, কিছু জানি ঠোকর মারলো, এক করে দেখ আমার কি জানি ঠোকর মারলো।
ঘাস নিয়ে আসতে ছিলেন। হুম,
পরে বাঞ্জা ঠেঞ্জা থুইলাম পা মধ্যে, তা দেখে আল্লাহ করলে কিছু হইল না।
বেশি হন।
হ্যাঁ
তা সকালে কি খাওয়া দাওয়া করছেন?
আমরা সকালে বউ খুদ পাচ্ছিলাম গো, মিশা কথা না।
না না ঠিক আছে, না না এটা তো বাস্তব। আমরা কি খাই না? আমরাও খাই, আমরাও। আমরা ভাবির কথা শুনলাম, তার স্বামীটি মারা গেছে গত বছর। তো আমরা চলুন কাকির সাথে একটু কথা বলি, কাকির বাড়িতে যাই একটু দেখি কাকির বাড়ির কি অবস্থা। তো সব মিলিয়ে এখানে আসলেই অনেক দুঃখের জীবন এদের, এই দুঃখে এদের থাকতে হয়। তো কি করব, আপনি যেভাবে আছেন আল্লাহ তাআলাকে শুকরিয়া করেন, আপনাকে আল্লাহ অনেক ভালো রেখেছে এদের। তো তারপরেও এরা অনেক শুকরিয়া করে আল্লাহ তাআলার কাছে। এটাই হলো প্রকৃত চর বন্ধুরা, এটাই প্রকৃত চর। দেখেন আমরা আরো একটি ঘরে যাব কাকির সাথে, দেখবো কাকির কি অবস্থা, কাকির ঘরের অবস্থাটা দেখেন আপনাকে, দেখেন কি অবস্থা। বেড়াগুলো কিসের? মূলার বেড়া, মুলির বেড়া। এই হলো কাকির। কাকা কোথায়?
দাগে গেছে,
তা কি কাজ করে?
এ তো মাঠে কাজ করে, কি করব?
মাঠে কাজ করে। নিজের মাঠে নাকি নিজের জমিতে করে নাকি
নিজের জমি অল্প অল্প বাগি বর্গা আবাদ করি, একটু বগরাহান টগরাহান
নিচের নাকি? আচ্ছা, এখানে ভোগের শতক কত টাকা নিতে হয়? এক শতক
না আমরা বুঝি না।
বোঝেন না?
শতক বুঝি না তো শোনা, বিঘা বুঝি।
একর বোঝেন? একর বিঘা বোঝেন? আচ্ছা, এক বিঘা নিতে কত টাকা লাগে?
হ্যাঁ, এক বিঘা নিলে মেলাটা হ্যাঁ নেই দশ হাজার এগারো হাজার।
এটা কি গরুর ঘর নাকি?
হ, গরু থুই ওঠে।
মানে এখানে গরু ছাগল থাকে আর এখানে আপনারা থাকেন, মানে কারণটা কি?
হ হ,
মানে এক জায়গায় গরু ছাগল আপনারা থাকেন, ঘর নাকি? সমস্যা কি?
এই যে এবা করে না থাকলি মানে ছোট্ট রাইলো,
এবার থাকা লাগে
ও
মানে গরু হিয়াল টিয়াল
শিয়াল টিয়াল নিল,
আচ্ছা, শিয়াল আছে চড়াই?
ছাগল টাগল সব হিয়াল আছে
শিয়াল আছে না?
শিয়াল দেবো গা, শিয়ালের
গো, মেলা হিয়াল।
দেখেন ঘরের অবস্থা, আল্লাহ আকবার।
জন্য এলা পাঁচ জানা
প্রিয় দর্শক দেখেন মানুষ কিভাবে বাস করে আর আপনি কিভাবে আছেন, একটু আল্লাহ তাআলার কাছে শুকরিয়া করেন। একটি ঘরের মাঝে একটি বাউন্ডারি রয়েছে, দেখেন দেওয়াল রয়েছে পাট করে দিয়ে, পাটের শোলা দিয়ে বাউন্ডারি রয়েছে। তার এক সাইডে থাকে মানুষ, অপর সাইডে থাকে গরু আর ছাগল। দেখেন এখানে গরু ছাগল বাস করে আর এখানে মানুষ বাস করে। আচ্ছা, গরু ছাগল একসাথে মশা লাগে না আপনাদের বেশি?
মশা ধরে
ওই যে মুসুরটা নাই গরুরে কয়েল দেওয়ারা দেই।
রাতে কি সকালে কি খাইছেন?
সকালে তো দুইজনে এক পাকেই খাইছি,
এক পাকে খান দুজনে?
না,
খাই না এমনি ভাত পাক করছি, তাও কয় যে
তারপরে আঙ্গুর তাই খা
ও আচ্ছা, সম্পর্কে কি লাগে আপনারা?
আঙ্গর তাই খাও। নানি নাতিন, ওটা আমার বোনের মেয়া, বুনজি, বুনজির মেয়া, নাতি ন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বোন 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 বিয়ার সময় আপনি এনে দিয়েছিলেন নাকি?
না।
না না না, আমি না দিছিলাম না।
যাক, সব মিলিয়ে আসলে দেখলাম আপনাদের অবস্থা। দেখেন একটি সংসারে কি প্রয়োজন, দেখেন লবণ, লবণ রেখেছে শিকার মাঝে, তারপরে প্লেট, বাটি ঘটি, এগুলো, একটি পাতিল, দুটি পাত তরকারি পাতিল রয়েছে এখানে, ভাতের পাতিল। এই তো এদের জিন্দিগি। একটি চেয়ার নয় বন্ধুরা, এখানে একটি টুল রয়েছে, দেখেন ছোট টুল রয়েছে, একটি খাট। এটা হলো এদের জিন্দিগি, এদের জীবন। তো বন্ধুরা সব মিলে তারপর আল্লাহ তাআলার কাছে এরা শুকরিয়া করে, এরা বলে অনেক ভালো আছে। তো বন্ধুরা এখানে এসে আমি কিছুটা আবেগ আপ্লুত হয়ে গেছি, মানুষ যে কিভাবে বাস করে। তো বন্ধুরা চলুন আমরা আরো কিছু বাড়ি ঘুরে দেখি, দেখি তারা কিভাবে বাস করে। বন্ধুরা কাকি আর ভাবির সাথে চললাম আমরা অপর একটি বাড়িতে ঘুরতে। আসলেই আমি বারে বারে বলে থাকি একটি কথা, জানি না কেমন লাগে আপনাদের, মুক্ত হাওয়ায় বাস করলে তাদের মনগুলো ফ্রেশ থাকে, তাদের দিল মন সবই ফ্রেশ থাকে। দেখেন না, হয়তো আপনার বাড়িতে গেলে আপনার ভাবি বা আপনার বউ এভাবে কখনোই যাবে না, কিন্তু এরা দেখেন কত সহজ সরল। আমার একটি কথাই তারা রাজি হয়ে গেছে। আমি বলছি চলেন অন্য বাড়িতে ঘুরতে যাই, ঠিক আছে চলেন, আমাকে নিয়ে রওনা হলো। তো এরা অনেক ভালো মানুষ। তো আপনারা নামাজ, ছেলেরা আমার নামাজ পড়ে কোথায়?
মসজিদ আছে এদিকে আছে, ওই যে ওইদিকে আছে।
কোথায়? দূরে দূরে যায় কিভাবে?
এ তো পানির মধ্যে কত সময় পার হওয়া যায়, কত সময় আইসা যায়, মনে করেন যে যে সুবিধা পায়, সুবিধা পাইলো হুক না হইলো গেল, সুবিধা না পাইলো যা না হলো বাড়িতেই করলো।
বাড়িতে পড়ে না? তো নামাজ তো পড়ে আল্লাহর মতে।
হ হ,
একটু মনে কইছে না
তো বন্ধুরা আরও একটি বাড়িতে আসলাম আমরা। এই বাড়ির অবস্থা দেখেন, এটা কিরম মা আপনার?
মা গ্রামে থাকে একটা করে
ও আচ্ছা, গ্রামের নামটা কি?
গোপালগঞ্জ,
এখানের নাম গোপালগঞ্জ, গোপালগঞ্জ চর এটা।
এটা গোপালগঞ্জের চর।
তো বন্ধুরা গোপালগঞ্জ চর এসেছি আমরা।
শেখের চর না কাকা,
হ্যাঁ, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা, আপনার চেহারা তো নায়কের মতো ছিল এককালে, আপনি এই চরে পড়েছেন কে?
চরে কি কেমন কাকা, আমরা কৃষকের সন্তান, কৃষকের কাজ করে খানা গিয়ে।
মূলত বাড়ি কোন জায়গায় আপনার?
মূলত বাড়ির ঠিকানা হইলো ন্যাংরা বাজারের দুবাই আসো।
দুবাই চর।
জি, এটা ভেঙে গেছে, ভেঙে গেছে, এখন যার ভিতরে থাকি আর কি, ডালে।
আচ্ছা, এখন থাকে এটা কোন ইউনিয়ন?
এটা হলো নিরখেলি
এটা কি ভুয়াপুর থানা নাকি?
ভুয়াপুর থানা, ভুয়াপুর থানা টাঙ্গাইল।
নিকরাইল। ও, তারপরে মূলত কি কাজ আপনার? কাজ করেন কি জায়গায়?
ওটা কৃষি গাছ।
কৃষিকাজই করেন।
হ্যাঁ হ্যাঁ, গরু গরু আছে, গোটা পাশে গরু আছে।
গরু আছেন আপনার? কয়টা গরু আছে? কি কি চাষ করেন এই জায়গায়?
এটা চাষ হয় ভুট্টা, কালাই, ফেসারি কালাই, তারপরে মাসকালাই, বাদাম, বিভিন্ন ফসল আবাদ করেন।
বাদাম। আচ্ছা, গতবার যে ভুট্টার আবাদ করছিলেন, কত মন ভুট্টা পেয়েছিলেন?
গেলে অর্থ আমি ভুট্টা বেশি গাছছিলাম না, অল্প নিলাম তিনশো মনের মতো পাওয়া যায়।
মানে তিনশো মন ভুট্টা আপনি প্রায় চার লাখ টাকা বিক্রি করছেন। তাহলে আপনি গরিব কীভাবে? কিন্তু চেহারা নায়কের মতো আপনার। আর আপনি তো ঘর দুয়ার, হ্যাঁ
না না কাকা, ধরলাম তো যে চারশো লাখ বিক্রি করলাম, খরচা আছে তিন লক্ষ টাকা।
খরচা আছে, খরচা আছে,
হ্যাঁ, তাহলে কৃষকের লাভ হবো এক লক্ষ টাকা, লাভ নাই।
লাভ নাই।
কামলা দিয়ে একটা কামলা নিলে এক হাজার টাকা লাগে, তিন সন্ধ্যা খাবার দেন আগে, লাভ তো নাই।
হ্যাঁ, তা তো সব মিলে ভালো আছেন, আল্লাহকে শুকরিয়া করেন তো।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, হ্যাঁ আল্লাহর কাছে এটাই শুকর, কি করবেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ, ঠিক আছে, ভালো থাকবেন, দোয়া করবেন আমাদের জন্য, আমরা দোয়া করি ইনশাল্লাহ। ওকে, আল্লাহ হাফেজ।
আচ্ছা ঠিক আছে।
তো বন্ধুরা, এতক্ষণ আমি গোপালগঞ্জের ভিডিও দেখাতে চেষ্টা করলাম আপনাদেরকে, গোপালগঞ্জের চরের। তো বন্ধুরা, জানি না কেমন হয়েছে, যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক বা কমেন্ট করে জানাবেন। তো বন্ধুরা, এই হলো এই সেই গোপালগঞ্জ, আমি পুরো ভিডিও দেখার চেষ্টা করছি। বন্ধুরা, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।